নতুন আরেকটা মেয়ে নিয়ে আলম হাসান আবার রং ঢং শুরু করলো। আহ আলম হাসান, আর কত করবি মেয়েদেরকে নিয়ে খেলা? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আসছিলাম লাইভে আপনাদের সাথে আলম হাসানের ব্যাপারে কিছু কথা বলার জন্য, কিন্তু আমি বলতে পারিনি, আমার লাইভে অনেক প্রবলেম দিচ্ছিল, তার জন্য ভিডিওর আকারে আপনাদের সাথে আলম হাসানের ব্যাপারে কিছু কথা শেয়ার করি। তো আপনারা অনেকেই কমেন্ট করে শর্মিলাকে অনেক কিছু যাচাই বাছাই করেন অথবা শর্মিলার ব্যাপারে খুব ব্যাড কমেন্ট করেন, যেগুলো বেশিরভাগ কমেন্ট আসে যে শর্মিলা এখন বেপর্দায় চলে, ওড়না ছাড়া জায়গায় জায়গায় ঘুরে বেড়ায়। শুনেন, এবার আলম হাসান যে মেয়েটাকে নিয়ে ওড়না ছাড়া যে ঘুরে বেড়াচ্ছে, আলম হাসান কিন্তু এরকম মেয়েই পছন্দ করে, মানে ওড়না ছাড়া বেপর্দায় চলা আলম হাসান এরকম মেয়েই পছন্দ করে। আলম হাসান বর্তমানে যে মেয়েটাকে নিয়ে ভিডিও করা শুরু করেছে, এই মেয়েটাকে নিয়ে কিন্তু ওদের সংসারে মেন ঝামেলাটা শুরু হয়েছে। বিয়ের 4 মাস পরে থেকে এই মেয়েটাকে নিয়ে ঝামেলা হইতেছে। আলম হাসান যখন এই মেয়েটার সাথে ভিডিও করে অথবা ওর সাথে দেখা করতে যায়, এগুলো সংসারে যখন জানাজানি হয়, যখন শর্মিলা জানে তখন থেকে কিন্তু সংসারে বিয়ের 4 মাস পরে কিন্তু সংসারে ঝামেলা শুরু হয়। আর এই মেয়েটা যে বেপর্দায় চলে, মেয়েটা যে ওড়না ছাড়া, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা, ওড়না ছাড়া মেয়েটা যে বেপর্দায় চলে, এরকম মেয়ে কিন্তু আলম হাসান পছন্দ করে। এখন এরকম মেয়ে শর্মিলা নয় বিধায় আজকে শর্মিলার সংসার টিকে নাই। আপনারা সবাই ক্লিয়ারলি বুঝতে পারছেন? এরকম মেয়েই আলম হাসান পছন্দ করে। এখন শর্মিলা যে এমন মেয়ে না, তার জন্য আলম হাসানের কাছে ভালো লাগতো না। এখন দেখেন, এখন কয়েকদিন এই মেয়ে আলম হাসানের সংসার ভাঙছে কয়দিন হয়েছে, ডিভোর্স হয়েছে কয়দিন, এখন কিন্তু আরেকটা মেয়েকে নিয়েই সরাসরি ভিডিও করা শুরু করে দিয়েছে। তার ব্যবসাটাই হয়েছে ভাই এরকম। সে কয়দিন পরে পরে একটা মেয়েকে ধরবে, তাকে নিয়ে আবার ট্রেন্ডিংয়ে আসবে, ভিডিও ভাইরাল করবে, কয়টা টাকা কামাবে, তার ব্যবসাটাই হচ্ছে এরকম। সে কয়দিন পর পর একটা মেয়েকে ঠকাবে, বিয়ে করবে, তার ব্যবসাই এরকম। এখন শর্মিলার মতো সরল সোজা একটা মেয়েকে সে ঠকাইছে। এখন শর্মিলা যখন একটু চালাক হইলো, একটু বেপর্দায় চলা শুরু করেছে, তখন ভাই আপনাদের সবার গা জ্বলা শুরু করেছে। কিন্তু শর্মিলা তো এরকম মেয়ে ছিল না। ওকে এ পর্যায়ে কে আনছে? আলম হাসান আনছে। কয়দিন পরে এই মেয়েটাও ঠিক দেখবেন এরকম লাইভে এসে কান্নাকাটি করবে যে আমার জীবন ধ্বংস করে দিয়েছে আলম হাসান। আলম হাসান ভাইটা এরকম খুবই ডেঞ্জারাস একজন মানুষ, আমার ছোট্ট এই বোনটার লাইফটা ধ্বংস করে দিছে। ও খুবই সরল সিধা একজন মানুষ আছিল। আমরা ওদের বাড়ির আশেপাশের লোক, আমরা খুব ভালো করে জানি এই মেয়েটা কেমন। আপনারা যদি আমার কথা বিশ্বাস না হয়, তাহলে আপনাদের যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনারা আশেপাশে খবর নিয়ে দেখতে পারেন, এই এলাকার আশেপাশে খবর নিয়ে দেখতে পারেন এই মেয়েটা কেমন। এই মেয়েটা খুবই সরল সোজা ছিল, খুবই ইনোসেন্ট একজন মানুষ ছিল, কিন্তু এখন বর্তমানে তাকে এই পরিস্থিতি, এই অবস্থানে আনছে একমাত্র আলম হাসান, আলম হাসানের দোষ।
শর্মিলাদের বিয়ের 4 মাসের মাথায় স্ক্রিনে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটার সাথে কিন্তু আলম হাসান ধরা খাইছে। আলম হাসান নিজের চরিত্র মোছার জন্য শর্মিলার চরিত্রে দাগ লাগাইছে। যেমন কয়েকদিন আগে উঠাইছে সে নাকি কোন প্রবাসী থেকে টাকা নিছে, ইমরানের সাথে তার নাকি ভালোবাসার সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক ছিল।
ইমরানের সাথে রাতের 12টা 1টা পর্যন্ত কথা নাকি বলছে শর্মিলা। কিন্তু শর্মিলা দেখেন, শর্মিলা কথা বলছে অন্য হিসাবে, মানে কি নিয়ে, আলম হাসানের সাথে যখন ডিভোর্স হয়ে গেছে তখন কিন্তু ইমরানের সাথে কথা বলে কিভাবে কি হয়েছে সেটা ইমরানের সাথে খুলে বলছে, ইমরানের বউর সাথে খুলে বলছে। ইমরানের বউ কিন্তু তখন এখানে ছিল, ইমরানের বউয়ের সাথে কথা বলছে। ইমরান তো আপনাদের সাথে সব কথা ক্লিয়ারই করে দিচ্ছে, ইমরানের বউ আর ইমরানে। আলম হাসান কতটা মিথ্যা কথা বলে সেটা তো আপনারা প্রমাণ পেয়ে গেছেন, যখন ইমরান সরাসরি সব কিছু খুলে বলেছে যে শর্মিলার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমার ওয়াইফ তার সাথে কথা বলছে। আলম হাসানের লুচ্ছার কারণে তার নিজের সংসার ভাঙছে, সে নানান ধরনের মেয়েদের সামনে লুচ্ছামি করে ঘুরে বেড়ায়, এগুলা কেন শর্মিলা মাইনা নেয় নাই, সেটার জন্য শর্মিলাকে ছাড়া দিচ্ছে। আরেকটা কথা শুনবেন, শর্মিলা যখন কোথাও যাইতো তখন শর্মিলাকে বলতো তুই খ্যাত, তোকে দেখতে ভালো লাগে না, তুই গাইয়া কেন এত। হ্যাঁ, আর এখন দেখেন শর্মিলা যখন একটু স্মার্ট হচ্ছে, একটু সেজেগুজে চলতেছে, তখন আপনাদের গায়ে জ্বালা পড়তেছে। শর্মিলা তখন আপনাদের কাছে মনে হচ্ছে শর্মিলা বেপর্দায় চলতেছে, তো না, শর্মিলা নিজেকে পরিবর্তন করতেছে। সবাই যে বলে ওকে খ্যাত, ও কিচ্ছু জানে না, ও গাইয়া ভূত, সেটার জন্যই কিন্তু মেনলি সে এতটা পরিবর্তন হচ্ছে। আপনি যদি আপনার ওয়াইফের সামনে অন্য মেয়েকে দেখে বলেন যে এই মেয়েটাকে দেখতে কি দারুণ লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, মেয়েটা অনেক সুন্দর, আর তুই দেখ তোকে কেমন লাগতেছে, তখন আপনাদের কাছে কেমন লাগবে বলেন?
লাইফ আলম হাসান শেষ করে দিতে চাইছিল, কিন্তু আল্লাহ বাঁচাইছে, শর্মিলা এখান থেকে তাড়াতাড়ি মুভ অন করতে পারছে।
আপনারা শর্মিলাকে নিয়ে সমালোচনা বন্ধ করেন, সামনে আলম হাসানের কীর্তিকলাপ আরও বের হয়ে আসবে, সে আরও কয়েকটা মেয়েকে নিয়ে যে বের হবে সেটা দেখবেন।